পূর্ব বর্ধমান জেলার মেমারির আমাদ গ্রামে প্রায় ৫০০ বছর ধরে চলে আসছে এক অনন্য কালী পুজোর পরম্পরা। এই গ্রামটিকে অনেকেই কালীগ্রাম নামে চেনেন, কারণ গোটা গ্রাম জুড়ে রয়েছে প্রায় ২০০রও বেশি কালী মূর্তি। সিদ্ধেশ্বরী, বুড়িমা, ডাকাত কালী, খ্যাপা মা, আনন্দময়ী মা সহ নানান রূপে পূজিত হন দেবী কালিকা।
এই মুহূর্তে আমরা রয়েছি পূর্ব বর্ধমানের আমাদপুরে। এই আমাদপুর গ্রামকে কালীগ্রাম বলা হয়, কারণ এই গ্রামে অন্তত প্রায় 200 থেকে 300টি মা কালীর পুজো হয়। তার মধ্যে অন্যতম রয়েছে বড় মা, তারপরে রয়েছে মেঝমা, সেজমা, ছোটমা, রয়েছে আরো অসংখ্য কালী এখানে এই গ্রামে পূজিত হন, যার জন্য কিন্তু কালীগ্রাম বলা হয়। এবং যেটা জানা যায়, এর ঠিক পাশেই রয়েছে বেহুলা নদী। এই বেহুলা নদীতে কাপালিকরা তারা কিন্তু থাকতেন এবং তারা এই যে মায়ের পুজো তারা তখন শুরু করেছেন। আনুমানিক প্রায় 500 বছর আগে কিন্তু এখানে পুজো শুরু হয়। তখন থেকেই কিন্তু পরম্পরায় এই যে কালী পুজো, সেই কালী পুজো হয়ে আসছে।
এই গ্রামের প্রধান আকর্ষণ চার কালী ঠাকুর, চার বোন যারা একসঙ্গেই বাস করেন। শুধু কালী নয়, পুজো হয় ভৈরবেরও। আর তাই কালী পুজো মানে এই গ্রামে এক বিশাল উৎসব, যেখানে আবাল বৃদ্ধ বনিতা সবাই মেতে ওঠেন আনন্দে ও ভক্তিতে।
হ্যাঁ, আমাদের কালীগ্রাম বলা যেতেই পারে। এখানে প্রচুর কালী পুজো হয় এবং এখন কালভৈরব মহাকালেরও পুজো হয় অনেক জায়গাতেই। আর চতুর্দশীর দিন থেকে আমাদের পুজো শুরু হয়ে যায়। চক্ষুদান হবে মায়ের চতুর্দশীর দিন রাত্রি 9টার সময় মায়ের চক্ষুদান হয়, 9টার পরে পুজো হয়ে তারপরের দিনকে পুজো হয় মায়ের। পুজোর দিনকে মায়েরকে গয়না টয়না পরিয়ে মাকে সাজিয়ে গুছিয়ে তারপরে দিনকে আমাদের মায়ের আবার যে পুজো আছে, পুজো আচার আছে বিধি, সেগুলো মেনে তারপরের দিনকেই রাত্রে আমাদের গঞ্জের আলোয় এবং মানুষ কাঁধে করে মাকে, প্রতিমাকে নিয়ে, হ্যাঁ, সবাইকে পরপর এক জায়গায়, সবাই এক জায়গায় যদি বাজারতলা আছে, বাউদেপাড়া বা আপনার শিবরশিবতলা, এই সমস্ত জায়গায় একটা মায়েদের আর কি সবাই সবাইকার সঙ্গে সাক্ষাতের মতো একটা হয়। তারপরে নাচন, মাকে কাঁধে করে যে নাচানোর একটা পদ্ধতি আগাগোড়া হয়ে আসছে।
ঐতিহাসিক কাহিনী জড়িয়ে রয়েছে এই পুজোর সঙ্গে। কথিত আছে, একসময় এই আমাদপুর দিয়ে প্রবাহিত হতো বেহুলা নদী, যার তীরে ছিল এক মহা শ্মশান। সেই শ্মশানে বাস করতেন এক সাধু, যিনি কালী সাধনায় মগ্ন থাকতেন। তখনকার দিনে বণিকেরা দস্যুদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওই সাধুর সহায়তায় কালী মায়ের পুজো করতেন, যাতে দস্যুদের হাত থেকে রক্ষা পাওয়া যায়। বিশ্বাস সেই থেকেই দেবীর মাহাত্ম্য ছড়িয়ে পড়ে, গড়ে ওঠে এই মহোৎসব। আজও সেই বিশ্বাস আর ঐতিহ্য ধরে রেখে দূর দূরান্ত থেকে হাজারো ভক্ত ছুটে আসেন আমাদপুরে দেবীর দর্শনে। কালীপুজো এখানে শুধুই এক ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আবেগ, ইতিহাস আর জনবিশ্বাসের জীবন্ত নিদর্শন।
এই বছরও পুজোর শুরু হওয়ার আগে একদম তৎপরতা তুঙ্গে, কারণ মায়ের পুজোকে ঘিরে টান টান উত্তেজনা রয়েছে গোটা আমাদপুর জুড়ে। পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, KHABOR BANGLA।